আজ ইংরাজির আঠাশে মে দু হাজার পঁচিশ আমরা পোখরার হোটেল গন্তব্য থেকে বের হলাম কাঠমান্ডুর উদ্দেশ্যে ভায়া মনোকামনা মন্দির। এই সম্পর্কে এই ভিডিওতে বিস্তারিত দেওয়া হলো, আপনারা দেখুন এবং আপনাদের মন্তব্য পেশ করুন।
দারুণ দারুণ।
হ্যাঁ,
তুমি চালু রাখো না, ওটা কেটে দেবে।
না, ওরকম অনেক অনেক ফুটেজ হয়ে যাবে।
পুল দিয়ে পার হচ্ছি পোখরা থেকে কাঠমান্ডু যাওয়ার রাস্তা। এটার নাম হচ্ছে মাদি নদী। ওপারে দেখা যাচ্ছে পুরো অন্নপূর্ণা রেঞ্জের বরফাবৃত শৃঙ্গগুলো। নতুন ব্রিজ তৈরি হচ্ছে, পরবর্তীকালে রাস্তা আরও সুন্দর হয়ে যাবে।
আমরা মনোকামনা মন্দিরের কাছাকাছি এসে গেছি। এবার আমরা বাস থেকে নামবো, তারপর টিকিট কেটে রোপওয়ে মানে উড়ান খাটোলা করে আমরা পাহাড়ের মাথায় মাতা মনোকামনা দেবীর মন্দিরে যাব। এই মনোকামনা মন্দির খুব জাগ্রত এবং এখানকার মানুষের কাছে খুবই পবিত্র স্থান। আমরা এসে গেলাম মনোকামনা মন্দির। বর্তমানে রোপওয়েতে মনোকামনা মন্দির যাওয়া আসার ভাড়া ভারতীয় মুদ্রায় ছশো টাকা। সমস্যা হলো এই একশো টাকার নোটে দিতে হবে, অন্য কোনো ডেনোমিনেশনের নোট নেবে না। দুশো পাঁচশো এখানে গ্রহণ করা হয় না। আপনার একশো টাকার নোট দিয়েই ছশো টাকার টিকিট কাটতে হবে। আমরা সে মতো কেটে উঠে পড়লাম।
কি সুন্দর এখানে জমি চাষ হয়েছে।
ধাপে ধাপে এখানে ঝুম চাষ হয়েছে, ঘর বাড়িও দেখা যাচ্ছে।
कस्तो राम्रो तल खेतहरू देख्या।
बनायो नि त, बनायो।
त्यो माथि गयो क्या।
আমরা অনেক দূর উপরে উঠে পড়েছি। এই রোপওয়ে যাচ্ছে, পরপর পরপর রোপওয়ে আসছে, দেখবার মতো জিনিস।
मोटा लामा
রোপওয়ে আসছে, রোপওয়ে আসছে, এই রোপওয়ে আসছে, এই রোপওয়ে গিয়ে কতগুলো রোপওয়ে আছে একসাথে, অনেকগুলো গাড়ি।
बरु यहाँको यस्तो यो तल यो हुन्छ नि, यस्तो तलतिर यो हुन्छ नि, यो के बस्तीहरूको भिडियो बनाउँदै होइन।
खै यसो गराइदिन्छु।
অনেকক্ষণ সময় লাগে রোপওয়েটা।
হ্যাঁ, সেই জন্য দামটা বেশি।
ছশো সত্তর করে নিলে তো।
धरामा धुवा किनभने त्यो नजिक त्यो अलिक लाग्यो।
হ্যাঁ,
बसिदिएको।
त्यही हो।
भयो कि
चार्ज राख्छु, तात्तिसक्यो। चाबी हराएछ ल, हेर चाबी, चाबी हालेछु।
रोटी মধ্যেখানে হচ্ছে।
ধরবো?
पारी गोर्खा हो फेरि त्यो।
गोर्खा।
हेरौँ न कहाँ छ गोर्खा, देखाउँछ होला नि।
তুমি ওই দিকটা ধরো, আমি ওই দিকটা ধরি।
स्न्याप गर्ने बिर्सेँ।
हेर्न
आपको बीच में दे दिया है लाइट स्टिक को थोड़ा सा पहले।
मनोकामना केबुल कारदेखि हामी आइरहेको देखाइरहेको छ होइन।
মনোকামনা মন্দিরে যাচ্ছি রোপওয়ে করে। এক পিঠের ভাড়া এক এক জনা ছশো সত্তর টাকা করে।
এক পিঠে। ये क्या हुआ, आस्ते धीरे से चल रहा है क्या?
नहीं, लोड होगा अनि के
बाटो आएर रहेछ त,
छ त बाटो छ भनि त रहेको थिएँ मैले। सामानहरू केमा ल्याउँछ नि त? यहाँको लागि बाई बाटोबाट पनि ल्याउँछ ट्र्याक्टर।
त्यस्तो खराब रहेछ बाटो।
এখন এখানে সব বিল্ডিং হচ্ছে, নয় নয় বিল্ডিং।
त्यो त्यो होइन,
ব্যাস, আমরা এসে গেছি আমাদের গন্তব্যস্থলে।
त्यो त्यो होइन।
এই গন্তব্যস্থলে আমরা ঢুকে পড়েছি।
আমরা এবার নেমে পড়বো, নেমে পড়বো।
এইবার আমরা নেমে পড়বো, ব্যাস।
রোপওয়ে থেকে নেমে পড়লাম। মন্দির ও রোপওয়ে যাওয়ার রাস্তার দুপাশে পুজোর সামগ্রী ও অন্যান্য জিনিসের বহু দোকান। একটা থেকে পুজোর ডালি কিনে নিলাম। বিভিন্ন মানের ও বিভিন্ন দামের ডালি পাওয়া আছে। দাম ভারতীয় টাকা বা নেপালি টাকাতে দেওয়া যায়। মন্দিরের বাইরে বড় লম্বা লাইন, দাঁড়িয়ে পড়লাম লাইনে। ভিতরে ছবি তোলা নিষেধ। মনোকামনা মন্দির সম্বন্ধে দু চার কথা। মনোকামনা ভগবতী দেবীর বা পার্বতীর প্রতিরূপ বা অবতার। নেপালের গোর্খা জেলার অন্তর্গত মনোকামনা গ্রামের পর্বতশীর্ষে দেবীর অধিষ্ঠান। শত সহস্র মানুষ আসছেন নেপাল, ভারত সহ বিভিন্ন দেশ থেকে দেবীর কাছে নিজের মনের কথা জানাতে। দেবী সবার মনের ইচ্ছা পূরণ করেন বলেই উনি মনোকামনা।
চার হাজার তিনশো ফুট উচ্চে প্যাগোডাধর্মী দোতলা বিশিষ্ট এই মন্দিরটি সতেরো শতকে গোর্খা রাজা রাম শাহ ও পৃথ্বীনারায়ণ শাহ তৈরি করেছেন। আমাদের পুজো দেওয়ার পরে আমরা বাইরে চলে এসেছি এবং ওখানে অবস্থিত একজন সাধু বাবার কাছে আশীর্বাদ গ্রহণ করছি। উনি স্বেচ্ছায় আমাকে টিকা পরিয়ে দিলেন এবং হাতে সুতো বেঁধে দিলেন। এটা আমার খুব ভালোই লেগেছে। তারপরে আমরা বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে বিভিন্ন অংশে বাইরে থেকে ছবি তুলছি। এই ছবি তোলা আমরা শেষ হলে তারপর আমরা আমাদের ইয়ে রোপওয়ে ওখানে যাওয়ার জন্য রওনা দিব। তো আমাদের প্রায় সব কাজ শেষ হয়ে গেল, আমরা এবার রোপওয়ের কাছে চলে এসেছি। এই লিফটে করে সব নেমে পড়ে যাচ্ছে, লিফট দেখতে পাওয়া যাচ্ছে। এত সুন্দর এখানে ব্যবস্থা ভালো, খুব বেশি সময় লাগলো না, কিন্তু হাজার হাজার তীর্থযাত্রী আছে।
দূরে পাহাড় দেখা যাচ্ছে, আমরা পাহাড়ের মাথায়, অন্য একটা পাহাড় রেঞ্জের মাথায়।
তা মনকামনা দর্শন করে লিফটে করে চলে গেল, চলে যাচ্ছে। আমরা উড়ান খাটোলার কাছাকাছি চলে এসেছি। এইবার আমাদের
উল্টো দিকে ঘুরে ছবিটা তুলে রাখ।
হ্যাঁ উল্টো দিকে ঘুরে ছবি তুলতে হবে। রোপওয়ে, আমরা রোপওয়ে করে যাচ্ছি, এখন নিচের দিকে নামছি। আপনারা দেখতে পাচ্ছেন রোপওয়ে নিচের দিকে আমরা নামছি। হ্যাঁ,
মনস্কামনা মন্দিরে পুজো দিয়ে আমরা এখন নামছি।
পুজো দিয়ে আমরা নামছি। দেখতে পাচ্ছেন যে আমাদের গাড়িটা আস্তে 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 নামছে রোপওয়ে দিয়ে। পারিপার্শ্বিক দৃশ্য খুব সুন্দর দৃশ্যমান, এখান থেকে নানা রকম দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। চলে যাচ্ছে এই মেঘ, এইদিকে ইয়ে।
পাহাড়, জঙ্গল, নিচে বাড়ি, কত সুন্দর সুন্দর বাড়ি, সেই বাড়িগুলো এসে এখানে জড়ো হয়েছে। অপূর্ব দৃশ্যাবলী, অপূর্ব দৃশ্যাবলী এখানে সুন্দর দেখা যাচ্ছে। এখন মনোকামনা মন্দির থেকে পুজো দিয়ে রোপওয়ে করে এখন আমরা নামছি। কত বাড়ি ঘর, কত সুন্দর সুন্দর দৃশ্যপট, দৃশ্যপটের ছবি আপনারা দেখছেন। আমি অনিমা বসে আছি, আমরা নামছি এখন। পিছনে পাহাড় আস্তে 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 আমাদের কাছ থেকে দূরে সরে যাচ্ছে।
पक्रा साइड।
তো সুন্দর দেখা যাচ্ছে।
এক মিনিট তাকাও এদিকে, করতে থাকো, আমার দিকে এক সেকেন্ডটা তাকা।
সবাই আসছে যাচ্ছে। এই রোপওয়েটা সত্যি খুব আকর্ষণীয়। এই এই অবধি যতগুলো রোপওয়ে চেপেছি তার মধ্যে এই রোপওয়েটাই আমার খুব ভালো লেগেছে। এবং এটা অনেকটা ডিস্টেন্স, এর অনেকটাই ডিস্টেন্স, এবং রোপওয়েটা ঠিকঠাকই মেনটেনেন্স হয় এবং মনোকামনা, মানুষের মনের কামনা পূরণ করে। উনি এই পাহাড়ের মাথার উপরে উনি অবস্থান করছেন। বহুত প্রাচীন মন্দির, সেই মন্দির থেকে আমরা দর্শন করে বাড়ি বা নিচের দিকে যাচ্ছি। দৃশ্যাবলী দেখবার মতো, এই দৃশ্য কখনো ভোলা যাবে না। এখানটায় দেখতে পাচ্ছেন দূরে গ্রাম, সেই গ্রাম দেখা যাচ্ছে, নদী, গ্রাম সব, কত মানুষ, কত পাহাড়, সবই দৃশ্যমান এখানে। हम लोग है कलकत्ता का, लेकिन हम ऑल इंडिया सर्विस मैं और मेरा भाई करते थे। उधर पोस्टिंग था राजकोट में चार साल। हम इसरो अहमदाबाद का ट्रेनिंग हुआ हमारा, हम अहमदाबाद में भी थे। एंटर गुजरात हम देखा है, बहुत बढ़िया जगह है। और मेरा जो आ, हम लोग का भागना बोलता है, दीदी का लड़का, वो बड़ौदा एल एन टी का वो एक बड़ा ऑफिसर है, मैनेजर है डिज़ाइन सेक्शन का। तो इसलिए गुजरात हम हमेशा जाता है। फिलहाल हम लोग दोनों मुंबई में रहता हूँ, मेरा बेटी उधर काम करता है। और मुंबई से तो जानते होंगे गुजरात बहुत नज़दीक होता है, दो तीन घंटा में हम पहुँच जाता है बड़ौदा। आप लोग कभी कलकत्ता गया है? एक बार एक बार आ जाइए उधर।
ঘুপুতে এই রোপওয়ে গুলো করে এখন না।
হ্যাঁ, গোপু এখন রোপওয়েতেই আছে। এল এন টি এল এন টি এটা মেনটেনেন্স খুব ভালো। এত ভালো রোপওয়ে মেনটেনেন্স আমি দেখিনি এখানে। কিন্তু लेकिन ये पैसा ज़्यादा लेता है, लेकिन मेंटेनेंस अच्छा होता है।
ફેરવો ને એક એક બાર।
এবার নদীটা আসছে,
ওই ছোট ছোট গাড়িগুলো দেখা যাচ্ছে নিচে, কত নিচে বাড়ি দেখা যাচ্ছে, নদী দেখা যাচ্ছে।
এই জায়গাটা ঘোরান বলে খুব এদিকটা না আসে, এদিকে নদীটা খুব সুন্দর লাগছে। এই যে এখানটা দিয়ে নদীটা, আর আর একটু বাড়া আসছে নদীটা খুব সুন্দর।
হ্যাঁ, আসছে তো।
এখানটাকে স্টিল ছবিও নিতে পারো।
वजन वजन भर भर के
ওহো, ঝুমসার চাষবাস ধান লাগায়।
आलू। हाँ। हम्म,
কি দারুণ, मजा नहाने के लिए इच्छा कर रहा।
नहीं, पानी बहुत साफ नहीं है।
ऐसा ही रहता है, ये नदी का ऐसा ही पानी रहता है।
ये नदी क्या नाम है?
गंडकी છે તબ
गंडकी।
ये गंडकी नदी છે। हाँ, इसका पानी ऐसा ही रहेगा, यही है।
गंडकी स्टोन है ना इसमें?
हाँ, वो शालिग्राम।
सालों को ये इधर इसमें ही है, मालूम है सच।
शालिग्राम जिसमें।
हम्म हम्म।
হ্যাঁ, তাহলে এখানে একটা তুললে হয় না?
हाँ, तुलो। हाँ।
हम जाके आए।
ये जा सकते हैं हम लोग।
इधर नहीं।
इधर तो।